শোনো, আজকে আমি তোমার জন্য একটা সারপ্রাইজ এনেছি।
আবার কি ফুল? তোমার ওই একই স্টাইল তো।
আরে না, আজকে ফুল না, তোমার পছন্দের চকলেট এনেছি।
সত্যি? আচ্ছা, এত ভালো কেন তুমি আমার জন্য?
আমাদের ভালোবাসাটা ছিল একেবারে নিরীহ শিশুর মতো। একে অপরকে খুশি দেখলেই যেন মনে হতো জীবনটা পরিপূর্ণ।
শোনো, যদি কোনোদিন আমি তোমার ওপর রাগ করি, কথা না বলি কয়েকদিন,
তাহলে আমি প্রতিদিন দরজায় দাঁড়িয়ে থাকব যতক্ষণ না তুমি হেসে আবারও আমার সাথে কথা না বলো। ভালোবাসা মানে শুধু বড় বড় প্রতিশ্রুতি নয়, বরং প্রতিদিন ছোট্ট ছোট্ট ভরসাগুলো।
আর যদি কোনোদিন অনেক দূরে চলে যাই?
<laughs> দূরত্ব যতই হোক না কেন, আমি তোমাকে খুঁজে বের করব, কারণ তুমি আমার পৃথিবী, শুধুই আমার। আমাদের গল্পটা হয়তো সিনেমার মতো নয়, না ছিল বিশাল কোনো ড্রামা, না ছিল বড় কোনো প্রতিশ্রুতি, কিন্তু ছিল একসাথে হাঁটার সাহস, ছোট্ট ছোট্ট মুহূর্তকে জমিয়ে রাখার আনন্দগুলো।
তাহলে আজ থেকে একটা কথা ঠিক করে, আমি যতই রাগ করি না কেন, তুমি কিন্তু আমার হাত ছাড়বে না।
শপথ করছি, তোমার হাত আমি কোনোদিনও ছাড়বো না, কোনোদিনও না। এটাই হয়তো ভালোবাসা, একে অপরকে না হারানোর প্রতিশ্রুতি। গল্পটি এ পর্যন্তই। আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। প্রিয় মানুষকে মেনশন করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।